নমস্কার, শুভ সকাল। এসেছি Sujata Rannaghor থেকে আজকের একটা সুন্দর রেসিপি নিয়ে। মাশরুম বলে, মাশরুম হচ্ছে গিয়ে আপনার বাইরের মানুষজন বলে মাশরুম, আমরা ঘরোয়া মানুষ বলি ওগুলোকে পল ছাতা। আজকে তুলব পল ছাতা, পল ছাতা দিয়ে আলু দিয়ে কষা। এই দেখুন মাশরুম হয়ে আছে, কত বড় একটা মাশরুম, প্রায় 200 গ্রাম ওজন হবে। এইটাকে তুলে নেব। এই দেখুন ব্যাঙের ছাতার মতন দেখতে, পুরো ব্যাঙের ছাতা। এবার এই মিক্সিং জারে এই ডালগুলো দিয়ে দেব। প্রায় ডালটা 50 গ্রামের হলেও চলবে। আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, ফুলে গেছে ডালটা। তারপরে দিয়ে দেব এই মাশরুম, দিয়ে একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। এটা আমার হয়ে গেছে। এবার পেস্টটাকে আমি একটা বাটিতে নিয়ে নেব। মিক্সিং জারে দিয়ে দেব খানিকটা কোচানো পেঁয়াজ পেস্ট করার জন্য, 5-6টা রসুনের কোয়া, 2-3টে কাজু বাদাম, 2 ইঞ্চি আদা, 4টে শুকনো লঙ্কা, একটা টমেটোর 4-5 খদি, আর দিয়ে দেবো কয়েকটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, কয়েক টুকরা আলু। আপনারা পারলে নাও দিতে পারেন, এমনি ওই মাশরুম আর ওই ডাল দিয়ে এমনি বড়া করে কষা করে রান্না করে খেতে পারেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো এবার ভেজে নেব। পেস্টটাতে দিয়ে দেবো লবণ পরিমাণ মতন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আধা কাপ ধনের গুঁড়ো। এটাকে আবার ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। আমি আলুগুলো একটা একটা করে ছেড়ে দেবো। এবার দিয়ে দেবো অল্প খানিকটা লবণ আলুর ভিতরে ঢোকার জন্য। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা নামিয়ে নেব। এবার ওই তেলে আর খানিকটা তেল দিয়ে দেবো। দিয়ে এটাকে বড়ির আকারে করে ভেজে নেব। আপনারা বাড়িতে এরকম করে খাবেন, খুব সুন্দর খেতে হবে।
ওখানে দোকানে গেছি।
ভাজা হয়ে গেছে আমার। এবার আমি কড়াইতে অল্প খানিকটা সর্ষে তেল দিয়ে দেবো। সর্ষে তেলে অবশ্যই এই রান্নাটা রান্না করে খাবেন। এবার দেব কুচানো পেঁয়াজ, দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, দিয়ে দেবো একটা তেজপাতা। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা ওই মশলাগুলো। এবার দিয়ে দেবো হলুদ অল্প, দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবারে মশলা জলটাকে ভালো করে গুলে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার এটা খানিকক্ষণ নেড়ে চেড়ে জল দিয়ে খানিকক্ষণ চাপা দিলেই আলুটা সিদ্ধ হয়ে যাবে। এবার এক বাটি আর হাফ বাটি জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা এই বড়াগুলো। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে খানিকক্ষণ চাপা লাগিয়ে রাখবো। রান্নাটা আমার হয়ে এসছে। এবার এক চামচ ঘি দিয়ে দেবো।
রান্নাটা আমার শেষ হয়ে গেছে। বিদায় নিচ্ছি Sujata Rannaghor থেকে। আপনারা বাড়িতে লাউ সরি ডাল মাশরুম আলু দিয়ে এইভাবে কষা রান্না করে খাবেন। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবেন। নমস্কার।